হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যেই গল্পটি শোনাতে যাচ্ছি তা হলো গুরুগ্রামের এম.জি. রাস্তা যেখানেসাদা শাড়িতে ডাইনি গাড়ির পিছনে দৌড়ায়। চলুন তাহলে গল্পটা শুরু করা যাক। ক্যাব চালকের নাম মানজয়। দিল্লি গুরগাঁও রাস্তায় ক্যাব চালায়। এক রাতে তিনি যাত্রীকে গুরগাঁও সাইবার সিটিতে নামিয়ে দিন। আসিতেছে রাস্তায় এমজি ড্রাইভিং। রাত বারোটার দিকে তাকে রাস্তার পাশে পাওয়া যায়। সাদা শাড়ি পরা এক মহিলা হাজির। প্রথম মুখের ওপর মানজয় তা অপেক্ষা করে, কিন্তু তিনি যখন ঘামতে শুরু করেন, গাড়ির পাশের আয়নায় দেখা গেল মহিলাকে তাড়া করতে দেখা গেছে। মঞ্জয় দ্রুত গাড়ি চালালো, দৌড়ে গেল। এবার মঞ্জয় আবার পাশের আয়নায় তাকালো। যখন দেখলাম প্রাণে এলো, কারণ মহিলাটি চলে গিয়েছিল পাশের আয়নায়, কাউকে দেখা যাচ্ছিল না। এত রাতে মঞ্জয় বুঝতে পারেনি নির্জন রাস্তায় কে হবে একজন নারী, তাও সাদা শাড়িতে। মঞ্জয় একরকম তাও একবার দুই মিনিটে হনুমানজির নাম নেয়। গাড়ি চালাচ্ছিলেন, হঠাৎ ওই মহিলা তার গাড়ির সামনে এসে দাঁড়ালো। এত দ্রুত গাড়ি চালানোর পরও সামনে এলো কিভাবে, এই দ্বিধার মধ্যে আটকে এবার মানজয় গাড়ির সামনে ডেকে রাখল। হনুমানজির ছোট মূর্তি হাতে নিলেন এবং খুব দ্রুত গতিতে গাড়ি চালাতে থাকে। কিভাবে সেই মহিলা তার গাড়ি পার হতে পারে চলে গেল, সে বুঝতে পারল না। তিনি বুঝতে চেয়েছিলেন।